গাইস, শুয়ে শুয়ে যে এত মজার খাবার বানিয়ে ফেলবো এটা ভাবতে পারি নাই। সবাই তো এই খাবার খাইয়া বলতেছে আমার হাত নাকি জাদু করে রাখা উচিত।
এখন
কোন জাদু করে আমার হাতগুলো রাখবো সেই চিন্তাই করতেছি গাইস।
Flashback.
হে গাইস, আসসালামু আলাইকুম। তো সেদিন তো আমার বোন আমাকে নবাবী সেমাই বানিয়ে খাওয়ালো, তাই আমিও ভাবলাম ওকে রিটার্ন গিফট হিসাবে আমিও কিছু বানিয়ে খাওয়াই। তো আমি তো তেমন কিছু বানাতে পারি না, কিন্তু আমার মতো অকর্মাদের জন্য ইউটিউব রয়েছে, তাই ইউটিউবে সার্চ দিয়ে একটা স্যুপের রেসিপি দেখছিলাম। আর যেহেতু আমার বোন অসুস্থ, তাই ভাবলাম ওকে স্যুপ বানিয়ে খাওয়াই। আর স্যুপ বানাতে তেমন একটা ঝামেলা হয় না, তাই ইউটিউবে সহজ একটা স্যুপের রেসিপি দেখে নিলাম। তো স্যুপের রেসিপিটা পুরো মুখস্থ করে চলে গেলাম এখন রান্না করার জন্য। আর এই স্যুপটা আমি আমার রুমে রান্না করব, কারণ আমার বোনকে আজকে আমি সারপ্রাইজ দেব। তো যে ভাবা সেই কাজ, আমার রুমের মধ্যে মিনি কুকারটা নিয়ে বসে পড়লাম। তো প্রথমে কুকারে পানি দিয়ে দিলাম। আর আমি এই কুকারটা একদম আমার খাটের সামনে রেখেছি, এর একটা বিশেষ কারণ আছে, কিছুক্ষণ পরে আপনারা এই কারণটা জানতে পারবেন। তো কুকারে পানি দেওয়ার পর এবার আমি এই পানির মধ্যে কিছু গাজর দিয়ে দেবো। এই গাজরগুলো আমি আগে কেটে রেখে দিয়েছিলাম। আর গাজর দেওয়ার পর এখানে কিছু হাড় ছাড়া মুরগির মাংস দিয়ে দিলাম। তারপর এখানে কিছু আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। আর আদা রসুনগুলো দেওয়ার পর একটু হালকা নেড়ে চেড়ে নিলাম। তারপর এখানে কিছু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর লবণ দেওয়ার পরে কিছু পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস এইটুকুই, আর কোনো পাকনামি করতে হবে না এখন। মানে ইউটিউবের রেসিপিতে যা দেখলাম সব মশলা একেবারে দিয়ে দিতে হয়, কোনো মশলা পরে আর দিতে হয় না। মানে এই স্যুপটা একদম জগা খিচুড়ির মতো সবকিছু একেবারে দিয়ে দিতে হয়। তো স্যুপটা এখন ঢেকে দিয়ে বাকি প্রসেসিংটা করে নেব। তো এখানে আলাদা করে একটা বাটিতে একটা ডিম নিয়ে নিলাম। আর এই ডিমটা আমি ভালো মতো বিট করে রেখে দেবো।
তারপর ডিমটা একটা সাইডে রেখে আলাদা একটা বাটিতে কিছু কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আর এই কর্নফ্লাওয়ারের উপর কিছু পানি দিয়ে দিলাম। আর এই পানির সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে।
তো কর্নফ্লাওয়ার গুলো ভালো মতো পানি দিয়ে মিশিয়ে নিলাম। তো স্যুপ বানানোর নব্বই পার্সেন্ট কাজ শেষ। আর এই স্যুপ কুকারে বসিয়ে দিয়ে এখন আমি শুয়ে পড়বো।
আর এই একটা কারণে আমি কুকারটা একদম আমার খাটের পাশে নিয়ে বসেছি।
মানে মেন উদ্দেশ্যই আমার শুয়ে শুয়ে আজকে রান্না করব। জানি না এই স্যুপটার টেস্ট কেমন হবে, তবুও আমি চেষ্টা করব ভালো করার, কারণ সেদিন আমার বোন অনেক কষ্ট করে আমাদের জন্য নবাবী সেমাই বানিয়েছিল। আর শুয়ে পড়ার পর আমার মনে পড়লো যে আমি স্যুপের মধ্যে তেলই দিই নাই। তো তাড়াতাড়ি উঠে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম স্যুপের মধ্যে। তো তেল দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আর নাড়াচাড়া দেওয়ার পর খুব ভালো একটি স্মেল আসতেছিল, দেখে মনে হচ্ছে যে খুব ভালোই হবে স্যুপটা খেতে। আর গাইস, আমার রান্না কখনো যে খারাপ হতে পারে না এটা আমি ভালো মতোই জানি। তো পানিতে দেওয়া মুরগির মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এই মুরগির মাংসগুলো আমি উপর থেকে তুলে নেব। আর এই মুরগির মাংসগুলো তোলার কারণ হচ্ছে এই মুরগির মাংসগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। তো আমি এই মুরগির মাংসগুলো একদম ঝিরিমিরি করে কেটে নিলাম। এখন এই মুরগির মাংসগুলো আবার ওই স্যুপের মধ্যে দিয়ে দিতে হবে। তো মুরগির মাংসগুলো সুন্দর মতো আমি স্যুপের মধ্যে দিয়ে দিলাম। এখন হালকা নেড়ে চেড়ে নেব। আর হালকা নাড়াচাড়া দেওয়ার পর এখানে কিছু টমেটো সস দিয়ে দেবো। আর এখানে টমেটো সসের পাশাপাশি সয়া সস বা চিলি সসও দিলেও ভালো হতো, কিন্তু আমার কাছে শুধু টমেটো সসটা আছে, তাই টমেটো সসটাই দিলাম। তো টমেটো সস দেওয়ার পর এখানে সেই পানিতে মিশিয়ে রাখা কর্নফ্লাওয়ার গুলো দিয়ে দেবো। আর এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ হচ্ছে স্যুপটা ঘন ঘন হবে। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় অবশ্যই কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন কর্নফ্লাওয়ারটা একবারে ঢেলে দেওয়া যাবে না, স্যুপটা নাড়াচাড়ার অবস্থার মধ্যে কর্নফ্লাওয়ারটা ঢেলে দিতে হবে। আর এরকমটা কেন বলা হয়েছে সেটা আমি জানি না, এটা আমি ইউটিউব থেকে শিখেছি। তো কর্নফ্লাওয়ার ভালো মতো ঢেলে দিয়ে এখন স্যুপটা ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। আর এই স্যুপ বানাতে যত প্যারা নিতে হবে সেটা আমি আগে ভাবিনি। ইউটিউবে তো দেখলাম মাত্র পাঁচ মিনিটে তারা স্যুপটা রেডি করে ফেললো। যাই হোক, বানানো যেহেতু শুরু করেছি তো শেষটা আমাকেই করতে হবে। তো এখন কিছু স্যুপের মধ্যে টেস্টি সল্ট দিয়ে দিলাম। আর এই টেস্টি সল্ট দেওয়ার পর এখন প্রথমে যে ডিমগুলো বাটিতে রেখেছিলাম সেই ডিমগুলো এখন দিয়ে দেব।
আর এই ডিমটা দেওয়ার আগে কুকারের পাওয়ারটা একটু কমিয়ে নিলাম আর আস্তে আস্তে ডিমগুলো স্যুপের মধ্যে ঢেলে দিচ্ছি।
এই
ডিমগুলো নাকি একবারে ঢালা যাবে না, তাহলে নাকি কি হয়ে যাবে আমি সঠিক জানি না। ইউটিউবে আমি যেভাবে রেসিপিটা দেখেছি আমি ঠিক সেভাবে রেসিপিটা ফলো করার চেষ্টা করতেছি। জানি না খেতে এই স্যুপটা কেমন হবে, আশা করি ভালোই হবে। যাই হোক, ডিমগুলো দেওয়ার পর একটু হালকা নেড়ে চেড়ে নিতে হবে। আর ডিম দেওয়ার কিছুক্ষণ পরে চুলাটা অফ করে দিতে হবে। যেহেতু আমি কুকারে রান্না করছি তো আমি কুকারের বাটনটা অফ করে দিলাম। তো আমার স্যুপ রান্না একদমই কমপ্লিট। এখন এখানে স্বাদের জন্য কিছু লেবুর রস দিয়ে দিলাম। আর এই স্যুপের মধ্যে লেবুর রসটা অ্যাড করার ফলে খুব ভালো একটা স্মেল আসতেছিল। আর এই স্যুপটা দেখতেও খুব সুন্দর লাগছে। যে জিনিস দেখতেও সুন্দর লাগে সেই জিনিস খেতেও অনেক ভালো লাগে। যাই হোক, আমার স্যুপ রান্না একদমই কমপ্লিট। এবার এটা পরিবেশন করার পালা। আর যেহেতু স্যুপটা আমি আমার বোনের জন্যই বানিয়েছি তো প্রথমে ওকেই খাওয়াবো। অ্যান্ড ট্রাস্ট মি গাইস, আমি এখনো এই স্যুপের লবণও টেস্ট করি নাই। আমি চিন্তা করেছি সবার আগে আমার বোনকে খাইয়ে আমি ওর রিয়াকশনটা দেখবো যে আসলে স্যুপটা কেমন হয়েছে, কারণ ও সহজে আমার রান্না করা খাবার প্রশংসা করবে না সেটা আমি ভালো মতোই জানি। তো আমি একটা বাটিতে স্যুপ নিয়ে চলে যাচ্ছি বোনকে খাওয়ানোর জন্য। আর চিন্তা করেছিলাম যে ওকে সারপ্রাইজ দেবো, কিন্তু ও রান্নার মাঝখানে এসে দেখে ফেলছে আমি কি বানাইতেছি। আর ও দেখে ফেলার কারণে আমার সারপ্রাইজটা নষ্ট হয়ে গেল। যাই হোক, ওর সামনে স্যুপটা রেখে দিলাম। আর ও দেখে বলছিল যে খুব সুন্দর হয়েছে, আর খেয়েও অনেক প্রশংসা করছে। তো ওর খাওয়ার পরে এবার আমিও খেতে বসে পড়লাম, দেখি স্যুপটা আসলে মজা হয়েছে কিনা। তো আমি স্যুপে প্রথম চুমুক দেওয়ার পরে দেখলাম যে লবণটা একটু কম হয়েছে, কিন্তু খেতে খারাপ হয় নাই, টেস্টটা অনেক ভালোই ছিল। মানে প্রথমবার হিসাবে যে এত ভালো হবে আমি কখনো কল্পনা করিনি। আর আমার বোন আমাকে লবণ কম হওয়ার বিষয়টাও বলেনি, কারণ জানে যে আমি অনেক কষ্ট করে বানিয়েছি, আর আমি যাতে কষ্ট না পাই তাই আমার অনেক প্রশংসা করেছে। আর আসলে এত কষ্ট করে রান্না করার পর কেউ যদি খাবারের প্রশংসা না করে তাহলে আসলে খুব কষ্ট লাগে। তো লবণ কম হয়েছে তো কি হয়েছে, কিন্তু মজাই হয়েছে। আর ইউটিউবে দেখে রান্না করা খাবার যে সবসময় খারাপ হবে এমন কোনো কথা না। যাই হোক গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।